ভাইয়া, LinkedIn Premium কি আমার লাগবে? LinkedIn Premium দিয়ে কারা উপকার পাবে, কারা উপকার পাবে না? LinkedIn Premium ইউজ করে কি আমি বিজনেস বুস্ট করতে পারবো? লিঙ্কডইনে কি LinkedIn Premium ইউজ করলে এক্সট্রা বেনিফিট পাওয়া যায়? এই ধরনের অনেকগুলো কোয়েশ্চেন আপনাদের মাথায় ঘুরঘুর করতেছে। এই সবগুলো কোয়েশ্চেনের আনসার আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ সব ক্লিয়ার করে দিব, যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে LinkedIn Premium নিয়ে। আর লিঙ্কডইনে প্রিমিয়াম ইউজ করলে কি কি ফিচার পাচ্ছেন, আর আমি প্রিমিয়াম ইউজ না করে সেম ফিচারগুলো কীভাবে ইউজ করছি, ওটা নিয়ে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলেন তাহলে বিস্তারিত আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম। আমরা লিঙ্কডইন নিয়ে কথা বলতেছি দীর্ঘদিন ধরে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাকে দেখতেছেন লিঙ্কডইনে বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো শিখতেছেন, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। প্রশ্ন আসছে LinkedIn Premium নিয়ে। LinkedIn Premium কীভাবে লিঙ্কডইনের যে অবজেক্টিভটা আছে ওইটা অ্যাচিভ করতে হেল্প করে। লিঙ্কডইন আসলে আমরা কেন ইউজ করি, লিঙ্কডইনের অবজেক্টিভটা কি? আমাদের লিঙ্কডইনের অবজেক্টিভ হচ্ছে দুইটা, একটা হচ্ছে জব পাইতে চাই অথবা হচ্ছে ক্লায়েন্ট পাইতে চাই। তো যেহেতু আমি লিঙ্কডইন ইউজ করে গ্লোবালি এবং লোকালি জব করছি, জব পাইছি আলহামদুলিল্লাহ। আমি বর্তমানে বিজনেসও করতেছি লিঙ্কডইনে এবং ক্লায়েন্টও পাইছি আলহামদুলিল্লাহ গ্লোবাল। তো আমি আপনাকে দুইটা বিষয়ই খুব ভালো মতো বলতে পারবো। এই টোটাল প্রসেসের মধ্যে লিঙ্কডইন প্রিমিয়ামটা কতটুকু ইম্পর্ট্যান্ট, লিঙ্কডইন প্রিমিয়ামটা ইউজ করলে আপনি কি পাবেন, এক্সট্রা কি বেনিফিট পাবেন, ওটা নিয়ে কথা বলি। আমার যেহেতু LinkedIn Premium আছে বর্তমানে, আমার লিঙ্কডইন প্রিমিয়ামের যে ফিচারগুলো আছে ওগুলো আমি নিজে এক্সপেরিয়েন্স করতেছি। এই ভিডিওটা সম্পূর্ণ নিজের এক্সপেরিয়েন্স থেকে তৈরি করা। আমার প্রোফাইলে as a LinkedIn premium user আমি যে যে জিনিসগুলো পাচ্ছি এবং যেখান থেকে আমি বেনিফিট পাচ্ছি সেটা আমি আপনাকে বলবো। আমি টোটাল ছয়টা জিনিস আইডেন্টিফাই করছি যেটা LinkedIn Premium হওয়ার কারণে আমার প্রোফাইলে দেখাচ্ছে। এক নম্বর হচ্ছে LinkedIn Premium ব্যাজ, যেটা আমার নামের সাথে একটা গোল্ডেন কালারের একটা ব্যাজ থাকে লিঙ্কডইনের, ওইটা দেখাচ্ছে। সেটা আমার প্রোফাইলে আমি যেখানে কমেন্ট করি সেখানে, পোস্ট করলে সেখানে দেখাচ্ছে। এখন আপনার বিজনেসে এটা কি জরুরি কিনা বা আপনার জবের ক্ষেত্রে এটা জরুরি কিনা, আমি ভিডিও শেষে বলবো যে আমি আপনাকে কোনটা সাজেস্ট করব, কোনটা সাজেস্ট করব না। আমরা ফিচারগুলো বলি, কোন কোন জিনিসগুলো আছে সেটা বলি, দেখে দেন হচ্ছে আমি এন্ড অফ the ভিডিওতে আমি আপনাকে বলবো যে আপনার কোনটা করা উচিত, রাইট? সো আপনি একটু ধৈর্য ধরে বিষয়গুলো দেখেন এবং শুনেন, এখনও ডিসিশন নিয়ে নিন না। দুই নম্বর হচ্ছে লিঙ্কডইনের যেই কাস্টম প্রিমিয়াম বাটনটা আছে, লিঙ্কডইনে আপনি জানেন যে আপনি যখন পোস্ট করেন বা কমেন্ট করেন বা মেসেজ পাঠান, আপনার নামের নিচে book an appointment, see my services, go to my website, visit my website, এ ধরনের কিছু কল টু অ্যাকশন বাটন থাকে। এই বাটনগুলা আপনাকে হেল্প করে কাস্টমারকে ডাইরেক্টলি আপনাকে বুক করার জন্য অথবা হচ্ছে আপনার ভিজিট, আপনার ওয়েবসাইটে ভিজিট করার জন্য, মানে কল টু অ্যাকশন হিসেবে কাজ করে।
এটা শুধুমাত্র প্রিমিয়াম ইউজারদের জন্য। তিন নাম্বার, ডাইনামিক কাভার। আমার প্রোফাইলে গেলে দেখবেন আমার হচ্ছে কি স্লাইড শো হচ্ছে আমার কাভারের, একটার পর একটা একটার পর একটা আসতেছে, রাইট? সো এই একটা প্রিমিয়াম ফিচার। আমাকে অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কীভাবে হয়? এটা প্রিমিয়াম ফিচার, আপনি নর্মাল প্রোফাইলে একটা কাভার দিতে পারবেন আর প্রিমিয়ামে আপনি পাঁচটা কাভার দিতে পারবেন সর্বোচ্চ। চার নাম্বার হচ্ছে যে সার্ভিস পেজটা আছে আপনার, ওইটাকে প্রোফাইলে দেখানো। আপনার একটা লিঙ্কডইনে সার্ভিস পেজের কাভার, আপনার রিভিউ এবং একটা রিভিউ ওভারভিউ, টোটাল কতগুলো রিভিউ আছে, কত কত রিভিউ আপনি পাইছেন আউট অফ ফাইভ, এবং আপনার একটা রিভিউ এখানে হাইলাইট করে দেখাবে, দুইটা বা তিনটা ব্যানার দেখাবে। এই জিনিসটা LinkedIn Premium থাকলে আপনার প্রোফাইলে দেখাবে, আদারওয়াইজ আপনার প্রোফাইলে জাস্ট সার্ভিসের নামগুলো দেখাবে ছোট্ট করে, রাইট? পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে তিন মাসের জন্য পনেরোটা ইনমেইলের ক্রেডিট দিবে, যেটা প্রতি তিন মাস পর পর রিফিল হবে। তাহলে কি প্রতি মাসে অ্যারাউন্ড পাঁচটা ইনমেল পাচ্ছেন। মানে ইনমেল বলতে আমি এখানে বোঝাচ্ছি আপনি যেই লোকটা আপনার সাথে কানেক্টেড না তাকে মেসেজ করতে পারতে পারবেন। তাহলে আপনি যদি এমন লোককে মেসেজ করেন যে লোক আপনাকে চিনে না, এটা থেকে আপনার রেজাল্ট আসতেও পারে, নাও আসতে পারে। আমি পার্সোনালি ইনমেল কখনো ইউজ করি নাই, আমার প্রয়োজন পড়ে নাই থ্রু আউট my journey. ছয় নম্বর হচ্ছে আপনার প্রোফাইল কয়জন ভিউ করছে, এটা আপনি প্রিমিয়াম থাকলে এক বছরের টোটাল স্ট্যাটিস্টিক্সটা আপনি দেখতে পারবেন। তো এই জিনিসটাকে ওরা হাইলাইট করছে যে আমি আপনাকে এক বছরের টোটাল কতজন আপনার প্রোফাইল ভিউ করছে সেটা থেকে আপনি হয়তোবা দেখবেন, সেটা থেকে আপনি হয়তোবা আপনার টার্গেট কাস্টমার যদি আপনার প্রোফাইল ভিউ করে তাহলে আপনি তাকে রিচ আউট করবেন। এটা একটা ফিচার তারা দিচ্ছে প্রিমিয়ামে। সাত নাম্বার হচ্ছে আনলিমিটেড সার্চ। লিঙ্কডইনে আপনি কারো নাম দিয়ে, ডেজিগনেশন দিয়ে, বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করতে পারেন। সার্চ করার পরে আপনার যে পিপলসগুলো আসবে ওইটা আপনার ওয়ান উইকের জন্য ফ্রি থাকে ম্যাক্সিমাম সময়, কিন্তু ওয়ান উইকে একটা লিমিট আছে, যে যে লিমিটটা আপনি ক্রস করলে আপনাকে আর অ্যালাউ করবে না প্রোফাইল সার্চ করার জন্য, রাইট? সো এই জিনিসটাকে আনলিমিটেড করে দিচ্ছে প্রিমিয়াম ইউজারদের জন্য। এই টোটাল সাতটা ফিচার, যে সাতটা ফিচারে আপনি LinkedIn Premium থাকলে এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন, আর LinkedIn Premium না থাকলে এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন না। LinkedIn Premium-এর এই ফিচারগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আমাদের যে মূল অবজেক্টিভ, ক্লায়েন্ট পাওয়া এবং জব পাওয়া, গ্লোবাল জব পাওয়া বা লোকাল বড় কোনো পজিশনে কাজ করা, এটাকে আমি অ্যাচিভ করতে পারবো কিনা, এইটা আমি কিভাবে অ্যাচিভ করছি, আমি আমার স্টোরিটা একটু আপনাকে বলি, তাহলে আপনারা বুঝবেন। আমি যখন গ্লোবালি ক্লায়েন্ট হান্ট করা শুরু করছি, এর আগে আমি জব নিয়ে গ্লোবালি মুভ করছি, তখনও আমার কাছে LinkedIn Premium ছিল না।
আর যখন আমি ক্লায়েন্ট হান্ট করা শুরু করছি তখনও আমার কাছে LinkedIn Premium ছিল না। তাহলে আমি জিনিসটা কীভাবে করছি? লিঙ্কডইনের বেসিক যে ফিচারগুলো, এগুলো এত স্ট্রং, এত ইফেক্টিভ, আপনার প্রিমিয়ামের কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই, কিভাবে আপনি এটা অ্যাচিভ করতে পারেন, আমি কিভাবে করছি সেটা আপনাকে বলি। প্রথমত হচ্ছে আপনি যেই স্পেসিফিক সার্ভিসটা প্রোভাইড করতে চান বা আপনি যে পজিশনে কাজ করতে চান, ওই জিনিসটা যদি আপনার প্রোফাইলে প্রপার ওয়েতে প্লেস করা থাকে, পজিশনিং করা থাকে, আপনার নিশটা যদি ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আপনার এইগুলোর কোনো প্রয়োজন নেই। আপনি একটা মানুষকে আপনার প্রোফাইলে ইনভাইট করলেন, তাহলে এই প্রোফাইলটা কি নিয়ে কাজ করে এটা যদি ইনস্ট্যান্টলি উইদিন এ সেকেন্ড একটা মানুষ বুঝতে পারে, তাহলে কিন্তু আপনার লিঙ্কডইন প্রোফাইলে আপনার প্রিমিয়াম আছে কি নাই এটা কোনো কিছু আসা যায় না। বুঝতে পারছি? ক্লিয়ারলি এটা যদি ভিজিবল থাকে, এটার জন্য প্রিমিয়ামের কোনো প্রয়োজন নেই। দুই নাম্বার হচ্ছে প্রোফাইল অপটিমাইজেশন। আপনার প্রোফাইলে কাভার থেকে শুরু করে, হেডলাইন থেকে শুরু করে, আপনার প্রোফাইল পিকচার থেকে শুরু করে, ফিচার থেকে শুরু করে, আপনার এক্সপিরিয়েন্স থেকে শুরু করে, প্রজেক্ট থেকে শুরু করে, প্রত্যেকটা জিনিস আমি যেভাবে করে আপনাদেরকে দেখাইছি অপটিমাইজেশনের জন্য, প্রত্যেকটা জিনিস যদি আপনারা ওভাবে করে মেনটেন করেন এবং ফার্স্ট টু লাস্ট জিনিসটা যদি কাভার করেন, তাহলে কিন্তু আপনার প্রিমিয়ামের কোনো প্রয়োজন নাই। প্রোফাইল অপটিমাইজেশনটা যদি আপনার হার্ড কোর প্রফেশনাল লেভেলে হয়, প্রোফাইল এটা দিয়ে আমি নিজে নিজে ক্লায়েন্ট পাইছি, নিজে জব পাইছি। আমি আপনাকে এমন জিনিস বলতেছি না যেটা আমি নিজে করি নাই বা নিজে জানি না। আমার প্রোফাইলের আমি একটা জিনিস খেয়াল করছি, আপনারা শত শত হাজার হাজার মানুষ, গত এক বছর আমার অ্যারাউন্ড ষোলো হাজার মানুষ আমার সাথে কানেক্ট হয়েছে, আর আমি এই চ্যানেল শুরু করছি মাত্র পাঁচ মাস হয়েছে। সো আমি ম্যাক্সিমাম মানুষদেরকে দেখি হচ্ছে ওদের প্রোফাইলটা প্রপার ওয়েতে অপটিমাইজ না। বিশেষ করে তিনটা জিনিস প্রপার ওয়েতে করা নাই। একটা হচ্ছে তাদের কাভার, আরেকটা হচ্ছে ওদের প্রোফাইল পিকচার, আরেকটা হচ্ছে ওদের ফিচার ব্যানার। তো আমি যেহেতু আপনাদেরকে হেল্প করতেছি, আমি যেটা চিন্তা করছি, আমি গত তিন চার বছরে যতগুলো কাভার নিয়ে আমি কাজ করছি, সবগুলো কাভার ফাইল আমি আপনাদেরকে দিব, যাতে আপনারা ওইটাকে ইউজ করতে পারেন। কারণ ওটা দিয়ে আমি ক্লায়েন্ট পাইছি, ওটা দিয়ে আমার জব হয়েছে, এটা কাজ করছে। সো এটা যেহেতু আমার জন্য কাজ করছে, আপনাদের জন্য কাজ করবে। আমি আপনাদেরকে আমার ভিডিও ডেসক্রিপশনে ওটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমি আমার ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ওই জিনিসটা আপনারা কালেক্ট করে নেবেন যদি আপনার প্রয়োজন হয়। যদি আপনার কাছে মনে হয় যে না, আপনার এই বর্তমানে যে প্রোফাইল অপটিমাইজেশন জন্য আপনি যে ব্র্যান্ডিং ইউজ করছেন ওই ব্র্যান্ডিংটা কাজে লাগতেছে না, এটা সম্পূর্ণ এডিটেবল, কমপ্লিটলি আপনি চেঞ্জ করতে পারবেন এবং আপনার ছবি এবং আপনার মেসেজিংটা দিয়ে আপনি ওটা instantly within a second, within a minute আপনি আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারবেন।
আমি নিজে করছি এবং ওটা দিছি, যাদের বেসিক পাওয়ার পয়েন্ট আন্ডারস্ট্যান্ডিং আছে ওরা এটা করতে পারবে। এবং আমি ভিডিওর শেষে টোটাল কিভাবে আপনার ওই জিনিসটাকে ইউজ করতে হবে ওটাও আমি আপনাকে দেখাই দিব ইনশাল্লাহ, নো ওয়ারিস। তিন নম্বর হচ্ছে পোস্টিং কন্টেন্ট ডেইলি দুই থেকে তিনবার। আমি আমার এখন আঠাশ হাজার ফলোয়ার আলহামদুলিল্লাহ। আমি যদি নিজে দুই থেকে তিনবার পোস্ট করি, মাঝে মধ্যে চারবারও পোস্ট করি, আপনার করতে সমস্যা কোথায়? কারণ হচ্ছে আমি দেখছি অ্যারাউন্ড প্রত্যেকটা বড় বড় লিঙ্কডইন ক্রিয়েটর ডেইলি দুই থেকে তিনবার পোস্ট করে। আমি জাস্ট ওদেরকে ফলো করতেছি। এটা রেজাল্টটা কি? এটা রেজাল্টটা হচ্ছে মিলিয়ন মিলিয়ন মানুষ আপনার পোস্টটা রিচ করবে এবং আপনার পোস্ট থেকে অটোমেটিক্যালি অর্গানিক্যালি আপনি ক্লায়েন্ট পাবেন, যেহেতু আপনার প্রোফাইল অপটিমাইজ করা আছে। আপনার প্রোফাইল অপটিমাইজ করা না থাকলে আপনার পোস্ট করেও লাভ নাই, এটা কিন্তু অনেস্টলি আমার ফিডব্যাক। আপনার প্রোফাইল অপটিমাইজ করবেন, তারপরে আপনি দুই থেকে তিনটা পোস্ট করবেন। এখন দুই থেকে তিনটা কী পোস্ট করবেন? আপনি যে যেটা নিয়ে কাজ করেন ওই জিনিসটা মানুষকে ফ্রি অফ কস্ট শিখাবেন পোস্টে। আমি যেমন job search strategy, LinkedIn strategy আপনাদেরকে শেখাচ্ছি, ঠিক সেমভাবে কিন্তু job search strategy, LinkedIn strategy আমি আমার পোস্ট দিয়ে লিঙ্কডইনে শেখাচ্ছি। আপনিও সেমটাই করবেন, আপনারও সেম সেম কাজ ওইখানে। এভাবে করে আপনি পোস্ট দিলে আপনার আমার প্রোফাইল তো সব কিছু ক্লিয়ার, সব কিছু তো আমি ভিজিবল, এটা তো হাইড অ্যান্ড সিক নাই। আমি যেভাবে পোস্ট করি আপনি সেভাবে পোস্ট করবেন, আমি যেভাবে প্রোফাইল রেডি করছি আপনি সেভাবে প্রোফাইল রেডি করবেন, আমি যেভাবে ক্লায়েন্ট পাচ্ছি আমিও আপনিও সেভাবে ক্লায়েন্ট পাবেন। সিম্পল হিসাব, এখানে এত কমপ্লিকেটেড, এত এত ডিফিকাল্টিস চিন্তা করার কিছু নাই, রাইট? এটা সবগুলো তো ভিজিবল। কমেন্টিং, পোস্ট করবেন দুই থেকে তিনটা, আর হচ্ছে কমেন্ট করবেন মিনিমাম দশ থেকে তিরিশটা, মিনিমাম দশটা, ম্যাক্সিমাম তিরিশটা। বিভিন্ন তিরিশটা প্রোফাইলে আপনি তিরিশটা কমেন্ট করবেন হাই লেভেলে। এখন আমাদের কমেন্টগুলো হয়ে গেছে খুবই shortcut, thank you so much. আর কিছু কিছু লোক দেখলাম হচ্ছে মেসিভ লেভেলের এআই ইউজ করা শুরু করছে কমেন্টে। তার কমেন্টটা দেখলেই বোঝা যায় যে এটা হচ্ছে এআই দিয়ে করা, কারণ একই সাথে পাঁচজন লোক এই সেম টুল ইউজ করতেছে, সিমিলার কমেন্ট আসতেছে, সিমিলার টাইপ অফ আউটপুট আসতেছে, ওনার নিজের কোনো এসেন্স এখানে নাই। এভাবে করে আপনি রিচ বাড়াতে পারবেন, কিন্তু ক্লায়েন্ট তো পাবেন না ভাইয়া। So you have to bring your own personal touch on it. Communication strategy, আপনার প্রোফাইলে নিশ ঠিক আছে, প্রোফাইল অপটিমাইজ করছেন, পোস্ট করতেছেন, কমেন্ট করতেছেন, আপনার একটা ক্লায়েন্ট আপনাকে নক করলে বা একটা মানুষ আপনাকে নক করলে, একটা মানুষ আপনাকে কমিউনিকেশন করতে চাইলে তার সাথে আপনি কিভাবে ডেলিভারি দিচ্ছেন, কমিউনিকেশন করতেছেন, কিভাবে কথা বলতেছেন, ইনিশিয়াল নোটটা কি, এই জিনিসটা যদি আপনি প্রপার ওয়েতে দাঁড়া করে ফেলতে পারেন, প্রথমে আপনি একটা গ্রিটিংস মেসেজ দিলেন, এরপরে তার সাথে একটা মিটিং সেট করলেন, এরপরে তার সাথে তাকে আপনার প্রোডাক্টগুলো এক্সপ্লেন করলেন, আপনার একটা ডেক রেডি করলেন, প্রোডাক্টটা ডেলিভারি কীভাবে করবেন সেটাকে আপনি এক্সপ্লেন করলেন, সে জিনিসটা বুঝলো, বুঝার পরে সে আপনাকে ডিসিশন দিল এবং আপনাকে সে পেমেন্ট করে আপনার কাজটা শুরু করলো অ্যাডভান্স দিয়ে, রাইট? এই টোটাল জার্নিটা, টোটাল স্ট্র্যাটেজিটা আপনার আগে থেকে দাঁড়া করা রাখতে হবে, আদারওয়াইজ কোনো লাভ নাই। সো এই জিনিসগুলো, এই পাঁচটা জিনিস যদি আপনার নিচটা ঠিক থাকে, আপনার যদি অপটিমাইজেশন যদি ঠিক থাকে, প্রোফাইল অপটিমাইজেশন করা থাকে, আপনি যদি ডেলি দুই থেকে তিনটা পোস্ট করেন, আপনি যদি ডেলি দশটা থেকে তিরিশটা কমেন্ট করেন, আপনি যদি আপনার কি বলে কমিউনিকেশন স্ট্র্যাটেজি যদি আপনার রেডি করা থাকে, আপনার LinkedIn Premium-এর কোনো প্রয়োজন নাই। এবং আমি ঠিক এক্স্যাক্টলি এই স্ট্র্যাটেজি ইউজ করে উইদাউট LinkedIn Premium client এবং জব দুইটাই পাইছি, আলহামদুলিল্লাহ। কোনো কনফিউশন আছে? কোনো যদি কনফিউশন থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন। এবার আপনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনারা কারা কারা কী কী কোয়েশ্চেন আছে LinkedIn Premium নিয়ে। ওকে, সো একজন ভাই উনি একেবারে বারোটা কোয়েশ্চেন রেডি করে দিছেন আমার ইয়ার মধ্যে, পোস্টের মধ্যে। তো আমার কাছে খুব ভালো লাগছে। আসলে উনি হচ্ছে আমাকে ইন্সপায়ার করছেন এই এই ভিডিওটা বানানোর জন্য। যেহেতু LinkedIn Premium নিয়ে আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই, সো সে কারণে এখন আমি কীভাবে LinkedIn Premium পাইছি সেটা একটু আপনাদেরকে বলি এই কোয়েশ্চেন আনসারে যাওয়ার যাওয়ার আগে। আমার আমি ডিরেক্টলি লিঙ্কডইনের সাথে কাজ করি, যেহেতু আমার কোম্পানির হেড অফ LinkedIn প্রজেক্ট আমি, তো আমার কোম্পানির তেরোটা পেজ, মানে আমার কোম্পানি বলতে আমাদের যেখানে আমি জব করি, আমাদের আমি যেখানে চাকরি করি, ওই কোম্পানির লিঙ্কডইনে যত কমিউনিকেশন আছে এগুলো সবগুলো আমার মাধ্যমে হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে লিঙ্কডইনের কাছ থেকে আমি দুইটা সার্ভিস কিনছি। একটা হচ্ছে LinkedIn recruiter platform, which is really really expensive. Yearly আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড কাতারের রিয়াল পে করি এটার জন্য, এবং এই কমপ্লিট ডিলটা ক্লোজ করছি আমি। সে কারণে লিঙ্কডইনের যতগুলো প্ল্যাটফর্ম আমাদের সাথে ট্যাগ করা আছে সবগুলো সুপার অ্যাডমিন আমি। সুপার অ্যাডমিন হওয়ার কারণে আমাকে প্রোফাইলটা প্রিমিয়াম করে দেওয়া হয়েছে। সো লিঙ্কডইনে যদি আপনি LinkedIn রিক্রুটার প্ল্যাটফর্ম আর লিঙ্কডইন লার্নিং প্ল্যাটফর্মের সুপার অ্যাডমিন হন, ভেরিফাইড ইউজার হন, সেক্ষেত্রে কোম্পানি এন্টারপ্রাইজ প্ল্যাটফর্মে থাকার কারণে আপনার প্রোফাইলটা অটোমেটিক্যালি প্রিমিয়াম হয়ে যাবে। আমি কিন্তু লিঙ্কডইনকে পে করতেছি না আমার পার্সোনাল পকেট থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমি সুপার অ্যাডমিন হওয়ার কারণে আমার প্রোফাইলটা প্রিমিয়াম। বুঝতে পারছি? আপনারা মনে করবেন না জিয়া ভাইয়ের অনেক টাকা, সে কারণে যে জিয়া ভাই হচ্ছে কি প্রিমিয়াম ইউজ করতেছে আর আমাদেরকে প্রিমিয়াম নেওয়ার জন্য বারণ করতেছে, বিষয়টা এটা না। ওকে, প্রথম কোয়েশ্চেন, ভাইয়ের কোয়েশ্চেনটা ছিল এরকম, LinkedIn Premium কি এবং এটি আসলে কতটা কার্যকর? LinkedIn Premium দুই ধরনের আছে, একটা একটা হচ্ছে কি ক্যারিয়ারের জন্য, আর একটা হচ্ছে বিজনেসের জন্য। এই ক্যারিয়ারের কাদের জন্য? ক্যারিয়ারের যে যে উপকারগুলো আছে এই উপকারগুলো আপনি জীবনও নিতে পারবেন না, এগুলো খুবই ভেগ, সো আপনার এটা দরকার নাই। আর বিজনেসের ক্ষেত্রে আমি তো অলরেডি এক্সপ্লেন করছি কী কী ফিচারগুলো পাচ্ছেন এবং ওগুলো যদি আপনি প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে চান, আপনার নিজের প্রোফাইলটা প্রপার ওয়েতে অপটিমাইজ করতে হবে। আর আপনার প্রোফাইল যদি অপটিমাইজ করা থাকে, আপনার ওইটা না থাকলেও সমস্যা নেই। কারণ আমি বলছি, যেমন ধরেন say for example LinkedIn Premium থাকলে আপনার কাস্টম বাটন পাবেন। এই কাস্টম বাটন যদি আপনার কাছে না থাকে, আপনি যদি প্রপার ওয়েতে মেসেজিংটা ক্লিয়ার রাখেন, আপনার প্রোফাইল ঢোকার পরে আপনার ফিচার সেকশনে যদি আপনি আপনাকে বুক ওয়ান টু ওয়ান কলের লিঙ্কটা দিয়ে রাখেন, তাহলে তো সে পাচ্ছে, আপনার তো কাস্টম বাটনের কোনো প্রয়োজন নেই। দুই নম্বর হচ্ছে কিভাবে ফ্রি ট্রায়াল হিসাবে LinkedIn Premium ব্যবহার করবেন। LinkedIn Premium free trial এক মাসের জন্য আপনি ইউজ করতে পারবেন বা দুই মাসের জন্য ইউজ করতে পারবেন, কখনো কখনো আপনাকে ডিসকাউন্টও দিবে। কিন্তু এই ফ্রি ট্রায়ালটাই আমি বলবো আপনার মানে ফ্রি ট্রায়ালটা ইউজ করার পরে আপনার একটা সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে আপনার ভিতরে অনেক নিড তৈরি হবে, যে নিডগুলা আননেসেসারি নিড। আপনার বিজনেসে এখন যদি ওই লেভেলে ম্যাসিভ টাকা ইনকাম করতেছেন, ওই লেভেলে না যায়, এখন ওই নিডটা আপনার কাছে আপনার জন্য একটা বার্ডেন হয়ে দাঁড়াবে। সো এটা এই নিডটা তৈরি না করাটাই বেটার। ফ্রি ট্রায়াল ইউজ করার জন্য আপনি ডেবিট বা ক্রেডিট কার্ড, ইন্টারন্যাশনাল ডেবিট বা ক্রেডিট কার্ড অ্যাড করে আপনি ফ্রি ট্রায়ালটা ইউজ করতে পারবেন। চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে কি, কার্ড কি অবশ্যই ডুয়েল কারেন্সি হতে হবে কিনা? জি ভাইয়া, ডুয়েল কারেন্সি হতে হবে। পাঁচ নম্বর কোয়েশ্চেন ছিল LinkedIn Premium কাদের নেওয়া প্রয়োজন? LinkedIn Premium কারোই নেওয়া প্রয়োজন নেই, বিজনেসম্যান এবং হচ্ছে কেরিয়ার কারোই নেওয়া প্রয়োজন নেই। যদি আপনি এই ফিচারগুলো যেগুলো আমি আপনাকে বলতেছি ওগুলো আপনি অ্যাডভান্স লেভেল ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন। আর যেহেতু আপনার আননেসেসারি একটা এক্সপেন্স আপনি অ্যাড করতে চাচ্ছেন না আপনার বিজনেসে, ওটা আপনার প্রয়োজন নেই। আর যদি আপনি বলেন যে যে ভাই আমার ক্লায়েন্ট যদি আমাকে দেখে কনফিডেন্ট ফিল পায় আমার ব্যাচের কারণে এবং আমার কাছে ওটা ওটাতে খরচ করতে আমার কোনো কোনো সমস্যা না, যেহেতু আমার মান্থলি দশ হাজার ডলার আসে, পাঁচ হাজার ডলার আসে, আমি পঞ্চাশ ডলার ওটার জন্য খরচ করলে আমার তেমন কোনো কিছু আসা যায় না, ঠিক আছে। এটা আমার কোম্পানির ব্র্যান্ড ইমেজ তৈরি করতে বা আমার পার্সোনাল ব্র্যান্ডকে বুস্ট করতে সাহায্য করে, তাহলে আপনি করেন, this is for you. But if you are not earning a lot of money, don't do it. LinkedIn প্রিমিয়ামে বিভিন্ন ধরনের কেরিয়ার, হ্যাঁ এটা তো আমি অলরেডি আনসার করছি। LinkedIn Premium বিভিন্ন ভার্সন আছে, এর মধ্যে প্রোফাইল যারা ইউজ করবেন তারা হচ্ছে বিজনেস ভার্সন, আর হচ্ছে কেরিয়ার ভার্সন।
সেলস নেভিগেটর আর রিক্রুটার লাইট, যেটা সেলস নেভিগেটর আর রিক্রুটার লাইটটা হচ্ছে যারা বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন মূলত। ধরুন আমার আপনার একটা সাস প্রোডাক্ট আছে, আপনার একটা সফটওয়্যার প্রোডাক্ট আছে, আপনি গ্লোবালি ক্লায়েন্টদের কাছে রিচ রিচ আউট করতে চান, শত শত মানুষকে একসাথে মেসেজ পাঠাতে চান, তাদের জন্য। তবে এখানেও ফিফটি ইন মেল অনলি, পঞ্চাশটা বেশি আপনি পাচ্ছেন না monthly. So it's like not working. Mainly ওই স্ট্র্যাটেজিটাই আপনাকে ফোকাস করতে হবে, পোস্টিং এবং কমেন্টিং। কম খরচে ডিসকাউন্টে LinkedIn Premium কীভাবে পাওয়া যায়? কম খরচে ডিসকাউন্টে লিঙ্কডইন প্রিমিয়ামের কোনো প্রয়োজন নাই, এগুলো সবগুলো ফ্রড। বাংলাদেশে অনেকে আছে, আমি দেখছি ইন্ডিয়াতে অনেকে আছে, এগুলো বলতেছে আমি আপনাকে ডিসকাউন্টে ব্যবস্থা করে দিচ্ছি, এটা করবো সেটা করবো। এগুলো আপনার প্রোফাইলকে আস্তে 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 ডাউন করে দিবে। ইউটিউবে অন্য কোনো কোর্স সোর্সে কম খরচে লিঙ্কডইন, ভাইয়া যে কোনো ধরনের লিঙ্কডইন সোর্সে, যে কোনো ধরনের সোর্স থেকে আপনাকে বলতেছে যে আপনার কম খরচে দিবে, এগুলো সবগুলো ফ্রড, এগুলোকে বিশ্বাস করবেন না প্লিজ, এগুলো অ্যাভয়েড করবেন। লিঙ্কডইনে গ্রো করার জন্য আপনাকে নিজেকে কাজ করতে হবে, প্রিমিয়াম ব্যাচ দিয়ে আপনার কিছুই হবে না। LinkedIn Premium বন্ধ করলে কি আবার প্রোফাইল ফিরে পাওয়া যাবে কিনা? জি, আপনি যে কোনো সময় এক মাসে ফ্রি ট্রায়াল ইউজ করে আপনি যদি বন্ধ করে দেন, আবার আপনি নিজের আগের প্রোফাইলে চলে আসতে পারবেন। নেওয়া কীভাবে সর্বোচ্চ সুবিধা নেওয়া যায়? অলরেডি আমি বলছি LinkedIn Premium কীভাবে সুবিধা আপনি পাবেন, ওইগুলো ডিটেলে বলছি, আপনি হয়তো বুঝতে পারছেন। কীভাবে বুঝবো আমার প্রোফাইল প্রিমিয়াম ব্যবহার করার ফলাফল আসছে কিনা, এটা আপনাকে নিজেকেই চিন্তা করতে হবে। কারণ LinkedIn Premium আপনাকে এনাবল করে দিবে অনেকগুলো অপরচুনিটিসের জন্য। এখন ওই অপরচুনিটিসগুলো আপনি কীভাবে লেভারেজ করতেছেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি তো মানে আমি তো আপনাকে লিঙ্কডইন প্রিমিয়ামের মাধ্যমে ক্লায়েন্ট এনে দিতে পারবো না, বা লিঙ্কডইন লিঙ্কডইনও আপনাকে ক্লায়েন্ট এনে দিতে পারবে না। LinkedIn Premium আপনাকে একটা স্ট্যাটাস দিবে, it's like a blue badge ফেসবুকের মতো। ওকে, এই স্ট্যাটাসটা আপনি কীভাবে ইউটিলাইজ করতেছেন it's up to you. বুঝতে পারছি? আমি এখন আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার লিঙ্কডইন প্রিমিয়ামটা ইউজ করা উচিত কি না, এটা নিয়ে আপনাদের অনেকের কনফিউশন, এই কনফিউশনটা ক্লিয়ার করে দিই। ভাই, আপনি ব্যবসা করতে আসছেন বা জব সার্চ করতেছেন, আপনি যেহেতু বর্তমানে ওই পরিমাণ আর্নিং করতেছেন না, আপনার বিজনেস থেকে ওই পরিমাণ টাকা আপনার কাছে এখন পর্যন্ত আসে না, সো এমন কিছু খরচ আপনি অ্যাড করবেন না যেটা আপনার মান্থলি অপারেশনাল কস্ট অনেক ইনক্রিজ করে। আর আপনি যদি জব সিকার হন, পঞ্চাশ ডলার বা একশো ডলার আপনার স্পেন্ড করার জন্য আপনার কাছে নাই বর্তমানে টাকা, ওকে, আর ওটা দিয়ে আপনাকে আহামরি কোনো মানে বেনিফিট দিবে ওইটাও না। সো জব সিকারদের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, যারা জব সিকার একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, আপনার দরকার নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিজনেসের ক্ষেত্রে যাদের monthly five thousand plus, five thousand dollar, five thousand টাকা না, five thousand dollar income monthly, তাদের জন্য আমি বলবো হ্যাঁ আপনি এটা নেন, it will increase your profile ট্রাস্ট, আপনি জিনিসটাকে লেভারেজ করতে পারবেন। Already you know how to use it. আর যাদের ইনকাম নাই, যাদের ইনকাম অনেক কম, আমি আপনাদেরকে বলবো আপনাদের আপনারা আমার প্রোফাইল অপটিমাইজেশনের জন্য যে ব্র্যান্ডিং কিটটা আছে, আমি প্রোফাইল ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখতেছি, ওইটা ইউজ করেন। ওইটা ইউজ করে আপনার প্রোফাইলটাকে অপটিমাইজ করেন, একেবারে প্রফেশনাল লেভেলে নিয়ে যান, একেবারে মনে করেন গ্লোবাল লেভেলে নিয়ে যান, রাইট? আমার যেভাবে আমি যেভাবে আমার প্রোফাইলটাকে দাঁড়া করেছি, আপনারা ঠিক সেমভাবে দাঁড়া করান। দেন আপনারা এখান থেকে লেভারেজ পাওয়ার পরে এখান থেকে রেজাল্ট নিয়ে আসেন। এরপর যখন টাকা রেগুলার আসবে, একটা নির্দিষ্ট টাকা, যেমন ফর এক্সাম্পল আপনি পঞ্চাশ ডলার করে খরচ খরচ করলে বছরে হচ্ছে কি ছয়শো ডলার। তো ছয়শো ডলার আপনি এখন কেন খরচ করবেন যেখানে আপনার ছয় হাজার ডলার আসছে না প্রতি মাসে? Unnecessary, right? So আপনার এটা দরকার নাই যদি আপনি ছোটোখাটো ব্যবসায়ী হন। আর আমি কিভাবে আপনার এই প্রোফাইলটাকে প্রো লেভেলে নিয়ে যেতে পারেন, ওই জিনিসটার জন্য আমি আপনাদেরকে এখন আমার যে কিটটা আছে ওটার টিউটোরিয়ালটা আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি এই জিনিসটা ইউজ করবেন। ওটাকে দেখে ওই অনুযায়ী আপনি আপনার প্রোফাইলটাকে আগে অপটিমাইজ করেন। অপটিমাইজ করে আমাকে বলবেন কমেন্টে যে ভাই আমি আমার প্রোফাইলটা আপনার যেই কিটটা আছে, প্রোফাইল অপটিমাইজেশন কিটটা আছে, কাভার, ব্যানার আর হচ্ছে কি প্রোফাইল পিকচারের যেই কিটটা দিয়েছেন আমাকে, ওটা দিয়ে আমি করছি, আমি আপনি একটু দেখে দেন, আমি আপনাকে কমেন্টে রিপ্লাই করে দিব। তো আমাদের এই কাভারটা বা আমাদের এই ব্যানারগুলো আমরা কিভাবে আপনাদের নিজেদের জন্য এডিট করব, এটা তো আমি নিজের জন্য ইউজ করছি। এখানে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি মুভ করতে পারবেন। ওকে, এটাকে আপনি বড় ছোট করতে পারবেন, এভাবে করে জুম করতে পারবেন, জুম আউট জুম ইন করতে পারবেন। তো এখানে ধরেন আপনার ছবি, আপনি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি, এই দেখেন আমি রিমুভ করছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার ছবিটা এখানে আপনি ডাইরেক্টলি রাইট ক্লিক করে এখান থেকে চেঞ্জ পিকচার দিয়ে আপনি যেখান থেকে ছবি আনতে চান ওইখান থেকে আনতে পারবেন। ফ্রম ফাইলস দিয়ে আমি আপনাকে দেখাই, আমার একটা ছবি অ্যাড করে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। ফর এক্সাম্পল আমার এই ছবিটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, আমি এটাকে আনলাম। আমি এনে এখানে এই যে এখান থেকে পিকচার ফরম্যাট ক্রপে গিয়ে আমি এটাকে ক্রপ করে দিলাম। ওকে, ক্রপ করে দিয়ে ক্রপ করে দিয়ে আমি এখানে এটাকে প্লেস করতে চাই। আমি শিফট আর হচ্ছে কন্ট্রোল শিফট দিয়ে ধরে এটাকে একটু বড় করব, যাতে আমাদের কি হয়, আমাদের হচ্ছে ছবিটা ইয়া হয়ে না যায়, ফেটে না যায়। ওকে, দিলাম, তাহলে আমাদের প্রোফাইল পিকচারটা হয়ে গেল। এরপরে এখানে এখানে আপনার টেক্সটগুলো এডিট করা যায়। আপনি যে কোনো টেক্সট আপনি চাইলে দেখছেন, আপনি টেক্সট চাইলে এডিট করতে পারবেন। আপনার চ্যাট জিপিটি দিয়ে আপনার যেই কাভারের যে টাইটেলটা বা হেডলাইনটা আপনি হিরো ব্যানারে দিতে চাচ্ছেন ওইটাকে দিবেন, দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে। আর ধরেন এটা আপনি চাইলে মুভ করতে পারেন, এটা আলাদা, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা আছে। এখানে গ্রুপ করা আছে, আপনি চাইলে এটাকে আনগ্রুপ করতে পারেন। কিভাবে? এই যে এখানে দেখছেন গ্রুপ আনগ্রুপ এই অপশনটা। গ্রুপ করার পরে আপনি জাস্ট এখান থেকে রাইট ক্লিক করে এই যে save as picture, save as picture দিবেন। আপনি ধরেন এখানে একটা ফোল্ডার আপনি ওপেন করতে চান, আমি এই যে হ্যাঁ আমি এখানে ফোল্ডারটা ওপেন করলাম। ফোল্ডারটা ওপেন করে আমি দেখালাম যে হচ্ছে কি LinkedIn L C, LinkedIn cover, okay, new LinkedIn cover, এখানের মধ্যে আমি এটা সেভ করলাম। ওকে, আমার প্রোফাইল পিকচারটা আমি সেভ করলাম। এটাও সেমভাবে আপনি গ্রুপ করতে হবে, আগে আগে কিন্তু গ্রুপ করবেন। আপনার গ্রুপ না করলে যেটা হবে আপনার আলাদা আলাদা সেভ হবে। এই যে এখান থেকে আনগ্রুপ, এখান থেকে আপনি দুইটাকে একটা একসাথে সিলেক্ট করে আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা যদি না জেনে থাকেন, যারা জানেন তারা তো ভালো, যাদের না জেনে থাকেন এটা এবং এই জিনিসটা, এই দুইটাকে একসাথে সিলেক্ট করে রাইট ক্লিক করে গ্রুপ করবেন। গ্রুপ করার পরে হচ্ছে একসাথে প্লেস করে অ্যান্ড then এই জিনিসটাকে সেভ করবেন। সেভ এস পিকচার আমি এখানে দিলাম, এটাকে আমি দিলাম হচ্ছে প্রোফাইল পিকচার। ওকে, আর এখানেও সেম ভাবে আপনি ইনফরমেশনগুলো চেঞ্জ করেন, চেঞ্জ করতে পারবেন, লিখতে পারবেন। লিখে আপনার এখানে আপনার ছবিটা, যে ছবিটা আপনি ইউজ করতে চান ওই ছবিটা দিবেন, দিয়ে রাইট ক্লিক করে আপনার হচ্ছে কি এখান থেকে সেভ এস পিকচার দিয়ে আপনি সেভ করতে পারেন। ওকে, গেল। এরপর আপনার এখানে অনেক সময় যেটা হয়, ধরুন আপনার এই কালারটা, যেহেতু আমি যেহেতু এখানে অনেকগুলা অনেকগুলা আপনার ইয়া দিচ্ছি, কি বলে থাম টেমপ্লেট দিচ্ছি, আপনার পছন্দ মতো আপনি আপনার মতো করে টেমপ্লেট নেবেন। যেগুলো সবগুলো আমরা যেগুলো আমি ইউজ করছি থ্রু আউট my journey সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, ওকে, বিভিন্ন বিভিন্ন ধরনের সবগুলো এখানে দেওয়া আছে। বিভিন্ন রেফারেন্সও দেওয়া আছে কিছু, যারা যারা গ্লোবালি বড় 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 ক্রিয়েটর ওদের কিছু রেফারেন্স দেওয়া আছে, আপনি সেটা এখান থেকে দেখে নিতে পারেন। তো যেটা আপনার পছন্দ ওটাতে আপনি কাজ করলেন। কাজ করার পর ধরেন আপনি আরো আরো মডিফাই করতে চাচ্ছেন, ধরেন আপনি এইটা সিলেক্ট করলেন, এটা সিলেক্ট করার পর আপনি এখানে কালার মডিফাই করতে চাচ্ছেন, আপনি এখানে রাইট ক্লিক ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে রাইট সাইডে আপনার একটা চেঞ্জিং এর অপশন থাকবে। এখান থেকে আপনি এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, দেখছেন কালার চেঞ্জ করতে পারবেন। অথবা আপনি ডিফারেন্ট কালার চুজ করলেন, করেন, ওইটাও করতে পারেন, কোনো সমস্যা নাই, রাইট? আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন, প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে। এবং ট্রাই ট্রাই করবেন এই জিনিসগুলোকে প্রপার কালারগুলোকে আপনার মেনটেন করতে, যাতে আপনার ব্র্যান্ডিংটা প্রপার হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যখন সেভ করবেন তখন গ্রুপ সেভ গ্রুপ করবেন আগে অবশ্যই এনশিওর করবেন সেভ এস পিকচার এটা করবেন, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে সেভ হবে, দেন হচ্ছে আপনি আপলোড করবেন। আমি এভাবে করে আমার থ্রু আউট the journey আমি এভাবে করে করছি আমার প্রোফাইল প্রত্যেকটা জিনিস, রাইট? আপনিও করতে পারবেন। সো ইনশাআল্লাহ নো ওয়ারিস, আশা করি এটা আপনাদের একটা উপকার আসবে, সেজন্য এটা দেওয়া। কারণ আমি দেখছি আপনাদের ম্যাক্সিমাম ব্র্যান্ডিংগুলো খুবই উইক আর কি, যেটা মানুষকে আসলে ট্রাস্ট বিল্ড করতে হেল্প করে না, বা ক্লায়েন্ট আপনাকে যে ট্রাস্ট করবে ওটা তো হচ্ছে না, সেজন্য আমি আপনাদেরকে এটা দিচ্ছি। সো আশা করি এই জিনিসটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।